গিজার পিরামিড তৈরি হয় প্রায় ৪,৫০০ বছর আগে। সবচেয়ে বড় পিরামিডটি ফেরাউন খুফুর জন্য নির্মিত হয়েছিল। এই পিরামিড একসময় ১২৪ মিটার উঁচু ছিল। পিরামিড তৈরিতে লাখ লাখ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। এটি রাজকীয় সমাধি হিসেবে ব্যবহৃত হতো। পিরামিড নির্মাণের দক্ষ শ্রমিক ও পরিকল্পিত কাঠামো ছিল। গিজার পিরামিড এখনও প্রাচীন প্রকৌশলের অন্যতম বড় উদাহরণ। গ্রেট পিরামিড ছিল প্রাচীন বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা, প্রায় ৩,০০,০০০ বছর। পিরামিডের ভেতরে সরু পথ ও কক্ষ তৈরি করা হয়েছিল। এই স্থাপনাগুলো অত্যন্ত নির্ভুল জ্যামিতিক পরিকল্পনায় তৈরি। পাথরের ব্লকগুলো কাছাকাছি খনি থেকে আনা হয়েছিল। নদী ও স্থলপথ ব্যবহার করে পাথর পরিবহন করা হতো বলে ধারণা করা হয়। গিজা এলাকা ছিল একটি পরিকল্পিত সমাধিক্ষেত্র। পিরামিড আজও প্রাচীন প্রকৌশল ও ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন।